আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের প্রথম ক্লাস ইনশাআল্লাহ। সো টপিকটা দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি, যদিও এটা প্রথম টপিকে কোনোভাবেই এটাকে কাউন্ট করা যাবে না, বাট স্টিল যেহেতু আমাদের word and code এর প্রথম কোনো ভিডিও রেকর্ড করা হচ্ছে যেটা ন্যারেশনের উপরে, তাই আমরা বলছি প্রথম ক্লাস। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Narration. সো Narration কী জিনিস আসলে, এটা আমরা মোটামুটি কম বেশ সবাই এই টার্মটার সাথে পরিচিত। আমরা অনেক ছোটোবেলা থেকে এটা পড়ে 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 এখন আমরা ইন্টারমিডিয়েট লেভেল বা এসএসসি লেভেলে চলে আসছি। তো এখন যেটা ন্যারেশনের একটা কমন সিনারিও কি, ন্যারেশনের একটা কমন সিনারিও হচ্ছে যখন আমরা Narration শব্দটা শুনতে পাই সবার মাথায় একটা কথাই আসে, Narration মানেই প্যারেশান। সো এই প্যারেশানি দূর করার জন্যেই আমি আজকে আসলাম ইনশাল্লাহ আপনাদের সামনে, এবং আশা করছি আজকের পরে আপনাদের Narration নিয়ে আর কোনো প্যারেশানি থাকবে না। সো আমরা যদি আমাদের প্রথম স্লাইডটাতে যাই, আমাদের প্রথম স্লাইড আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে একটা বোর্ড কোয়েশ্চেন আছে, এবং সেখানে বোর্ড কোয়েশ্চেনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা প্রশ্ন এখানে দেওয়া আছে। সো আমি এটা প্রথমেই আপনারা হয়তো ভাবতে পারেন যে কথাবার্তা ছাড়া প্রশ্ন সামনে চলে আসলো, এটা কেমন দেখায়? এটা আসলে ভালো দেখায়, কেন দেখাচ্ছে আমি সেটাই বলছি। কারণ হচ্ছে আপনাদের পরীক্ষায় আপনারা ঠিক এরকম একটা কোয়েশ্চেন আপনারা দেখতে পাবেন, যেটা সলভ আপনারা করতে পারলে আপনারা ইনশাল্লাহ 5টা নাম্বার পেয়ে যাবেন। এটা ডিপেন্ড করে আপনি কত ভালো লিখছেন। আচ্ছা, সো আমরা নেক্সট স্লাইডে যাই। আমরা জানি যে Narration হচ্ছে দুই প্রকার, এবং ন্যারেশনের মধ্যে Narration মানে হচ্ছে উক্তি। উক্তি বলতে কি, যে কোনো কথাই আমরা Narration হিসেবে কাউন্ট করতে পারি। আমি যেমন কথা বলছি এটাও কিন্তু একটা Narration. ন্যারেশনের মধ্যে দুই রকমের আমরা অংশ দেখতে পাই, একটা হচ্ছে ডিরেক্ট Narration আর একটা হচ্ছে ইনডিরেক্ট Narration. সো কোনটা ডিরেক্ট Narration? ডিরেক্ট Narration হচ্ছে ধরুন আমি কথা বলছি, আমার সাথে আপনি আছেন এবং আপনার সাথে আমার একটা বন্ধু আছে, টোটাল আমরা তিনজন এক জায়গায় দাঁড়িয়ে কথা বলছি। আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে বন্ধু how are you? আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে how, sorry for the okay, so আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম বন্ধু how are you, তাহলে এই যে এখানে আমি তাকে জিজ্ঞেস করলাম, এটাই হচ্ছে ডিরেক্ট Narration. বাট <clears throat> যখন আপনি গিয়ে কাউকে বলবেন যে মেহেরাজ ভাই এটা বলল যে তার বন্ধুকে সে জিজ্ঞেস করলো তার বন্ধু কেমন আছে, আপনি কিন্তু দেখেন আপনি কিন্তু তখন আর বলছেন না যে মেহেরাজ ভাই বন্ধুকে জিজ্ঞেস করলো বন্ধু কেমন আছো, রাদার আপনি এটা বলছেন যে মেহেরাজ ভাই তার বন্ধুকে জিজ্ঞেস করলো বন্ধু কেমন আছে। তখন আমরা কি বলছি যে মেহেরাজ ভাই asked his friend how he was। তাহলে এই যে আমি যখন সেম জিনিসটাকে চেঞ্জ করে নিজের ভাষায় লিখলাম তখন সেটাই হচ্ছে ইনডিরেক্ট Narration. ওকে, সো এখানে আমরা দেখতে পাচ্ছি ন্যারেশনের দুটি অংশ আছে। সেটা কি বললো এখানে? এখানে বললো একটি ডিরেক্ট ন্যারেশনের প্রধান দুটি অংশের মধ্যে একটি হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। সো কোনটা ভার্ব কোনটা স্পিচ? আমরা রিপোর্টিং, রিপোর্টেড দুটো শব্দ যদি বাদ দিয়ে চিন্তা করি তাহলে হয়তো ব্যাপারটা আমাদের জন্য আরেকটু ইজি হবে। কেন? আপনি খেয়াল করেন, আমরা ভার্ব বলতে কি বুঝি? ভার্ব বলতে বুঝি কোনো একটা কাজ। তাহলে এই যে সেন্টেন্সটা হামিদ সেইড, এখানে ডেফিনেটলি কাজ হচ্ছে যে হামিদ কিছু একটা বলল, তাহলে এই যে সেইড, এই শব্দটাই হচ্ছে রিপোর্টিং ভার্ব হিসেবে কাউন্ট হচ্ছে। বাট যখন তার বাক্যটা এখানে তুলে ধরা হলো যে I shall go home today, তাহলে এখানে এই যে today, I shall go home today, এখানে এটাই হচ্ছে রিপোর্টেড স্পিচ, কারণ that is what Hamid has said. এখন সেজন্য আমাদের এখানে দুটো অংশ যদি আমরা চিন্তা করি, প্রথম অংশটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, যেটা স্বাভাবিকভাবে হামিদ সেইড, এটাই হচ্ছে reporting verb, and the second one is reported speech, which is I shall go home today because that is what Hamid has said. তাই আমরা যদি চিন্তা করি যে কোনটা রিপোর্টিং ভার্ব কোনটা রিপোর্টেড স্পিচ, এটা সবসময় আমাদের মাথায় রাখা উচিত যে রিপোর্টিং ভার্ব হচ্ছে যেটা কাজ বোঝাচ্ছে, সেটা হচ্ছে হামিদ সেইড। আচ্ছা, আমরা যদি নেক্সট স্লাইডে প্রসিড করি, আমরা দেখি এখানে আমাদের ন্যারেশনে মেইনলি আমাদেরকে পাঁচটি বেসিক থিংস চেঞ্জ করতে হবে। What are those things? First one is reporting verb, যেটা একটু আগে বললাম হামিদ সেইড, ওই সেইডটাকে আমাদের কি করতে হবে? পাল্টাতে হবে। সেটা আমরা পরবর্তীতে শিখবো কীভাবে পাল্টাতে হবে। আমাদেরকে ইনভার্টেড কমাগুলো তুলে দিতে হবে। আপনি একটু আগেরটা খেয়াল করেন, এখানে একটা ইনভার্টেড কমা, এখানে একটা ইনভার্টেড কমা। তো এই যে ইনভার্টেড কমাগুলো, এই ইনভার্টেড কমাগুলোকে আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। আচ্ছা, চেঞ্জ কীভাবে করবো সেটাও আমরা শিখবো ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদেরকে Person চেঞ্জ করতে হবে। সো Person আমরা অটোমেটিকলি জানি, ডেফিনেটলি আমরা জানি। আচ্ছা, আমরা একটু খেয়াল করলে এটা দিয়ে আমাদের একটু ইজি হচ্ছে। একটু দেখেন যে আমরা রিপোর্টিং ভার্বটা কিন্তু চেঞ্জ করব, সেটা হচ্ছে এখানে হয়তো চেঞ্জ হয়নি, এখানে কিছু ক্ষেত্রে এটা চেঞ্জ হবে না, কিছু ক্ষেত্রে এটা সেম থাকবে, বাট এখানে যে কমাটা এখানে কিন্তু নেই। সেমভাবে আমরা বললাম যে হচ্ছে আমাদেরকে, সরি ইয়েস, আমরা বললাম যে আমাদেরকে কী করতে হবে, পার্সনটা চেঞ্জ করতে হবে। পার্সনটা আমরা কীভাবে চেঞ্জ করবো? দেখেন এখানে হামিদ সেইডের পর আমরা যে এখানে I shall আছে, সেটা পরবর্তীতে এসে কি হয়ে গেল, হি হয়ে গেল। এভাবে আমরা আমাদের চেঞ্জটা করতে থাকবো। আচ্ছা, নেক্সট আমাদেরকে টেন্স পরিবর্তন করতে হবে, কিছু শব্দ বা শব্দ সমষ্টির পরিবর্তন করতে হবে। আচ্ছা, আমাদের পাঁচ প্রকারের সেন্টেন্স we all know. আমরা পাঁচ প্রকার সেন্টেন্স কী কী? তাহলে আমাদের প্রথম সেন্টেন্সটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, যেটা আমরা সবাই জানি অ্যাসার্টিভ সেন্টেন্স কি। অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে বিবৃতিমূলক বাক্য, নর্মাল কথাবার্তা যেগুলো আমরা প্রতিদিন বলছি। আমি ভাত খাই, আমি স্কুলে যাই, সে এখানে আসে, whatever we are talking about, এগুলো সবগুলোই হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, নর্মাল সেন্টেন্স, যেটাকে আমরা বাংলায় বলি বিবৃতিমূলক বাক্য। Okay, second one is interrogative question, sorry sentence. So interrogative sentence যেটাতে প্রশ্নবোধক আছে, যেটাতে প্রশ্ন করা হচ্ছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্নবোধক বাক্য।
Third one is imperative sentence. What is imperative sentence? Imperative sentence হচ্ছে বেসিক কথা, যেটাতে আদেশ, উপদেশ, অনুরোধ এই কয়েকটা জিনিস উপস্থিত থাকবে, বা কোনো কোনো ক্ষেত্রে কাউকে কোনো প্রপোজালও দেওয়া থাকতে পারে, যেমন let's go outside, এরকম টাইপের সেন্টেন্সগুলো। তাহলে এগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। নেক্সট আমাদের হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। সো অপটেটিভ কি? অপটেটিভ হচ্ছে যেখানে আমার ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রার্থনা প্রকাশ পাবে। যেমন আমি বললাম মে বাংলাদেশ লিভ লং, অথবা may you have a very beautiful life. তাহলে এরকম আমরা যখন কখনো ইচ্ছা, আকাঙ্ক্ষা, প্রার্থনা প্রকাশ করব, তখন সেটা হচ্ছে optative sentence. And the next and the final one is exclamatory sentence, যেখানে আমাদের বিস্ময় প্রকাশ পাবে। এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশন বিস্ময়ের আসলে হয়তো ভুল হতে পারে, তো ওখানে হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্স যেখানে আমরা কোথাও কোনো একটা দুঃখের বিষয়, কোনো একটা অতিরিক্ত খুশির খবর যখন আমরা শুনি, যেমন আমি বললাম what a beautiful news you have given to me, তাহলে আমি কেউ একজন আমাকে খুব ভালো একটা সংবাদ দিল, আমি তাকে তার বিপরীতে এই কথাটা বললাম, তখন সেখানে আমাদের সেই সেন্টেন্সটা যেখানে আমাদের এই সাইনটা থাকবে, এই সাইনগুলো থাকবে, সেগুলোই হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সেস। ওকে, আজকে আমরা আমাদের প্রথম ভিডিওটা এখান থেকে এই স্লাইডটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। আমরা একটু দেখি এই স্লাইডটাতে কি বলছে আমাদেরকে। তাহলে দেখেন এখানে আমাদেরকে স্লাইডটাতে কি বলছে, আমাদেরকে কি কি চেঞ্জেস আনতে হবে। দেখেন যখন আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স পরিবর্তন করতে হবে, খুব বেসিক কিছু জিনিস আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা জায়গায় আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন। আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ স্লাইডগুলো প্রোভাইড করে দিব, যেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন, গো থ্রু করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমাদের যেটা বলছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমাদেরকে যেটা চেঞ্জ করতে হবে, যখন আমাদের রিপোর্টিং ভার্বে অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড অথবা টোল্ড থাকে, সরি আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্বটা কি করতে হবে, আমাদেরকে সেইড অথবা টোল্ড করতে হবে। যেমন আমাদের যদি থাকে যে she said to me, তাহলে আমাদেরকে লিখতে হবে she told me. এরপরে দেখেন আমাদেরকে যদি আমাদের এখানে কি থাকে, সেইড থাকে, শুধুমাত্র সেইড যদি থাকে, যদি ওখানে টু না থাকে, যেমন আমি বললাম she said, তাহলে ওখানে আমাদেরকে টোল্ড লেখার আর প্রয়োজন নেই, তখন আমরা শুধু সেইডটাই বসিয়ে দিতে পারবো। ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে যখন শি আমরা সেইড না বলে আমরা বললাম she says, যখন সে অথবা সেইস থাকে, কি থাকে, যখন সে অথবা সেইস থাকে তখন সেটা আমরা কি করব, তখন আমরা সেটা অ্যাজ it is রেখে দিব। ওকে, তাহলে এখন দেখেন আমরা সেইডটাকে সেইড রাখলাম, তারপরে সেইড টুটাকে টোল্ড করলাম। ওকে, নেক্সট থিং আমাদেরকে যেটা করতে হবে, ইনভার্টেড কমার পরিবর্তে আমাদেরকে দ্যাট বসাতে হবে। কি বসাতে হবে? দ্যাট. ওকে, কিভাবে বসাবো? যেমন আমরা যদি সেন্টেন্সটা চিন্তা করি যে she said to me I am hungry. তাহলে she said to me I am hungry. তাহলে এখানে আমাদের কি করতে হবে? আমরা আগে পড়লাম সেড টু এর জায়গায় টোল্ড, তাহলে she told me. এরপর আমরা শিখলাম কি ইনভার্টেড কমার পরিবর্তে আমাদেরকে দ্যাট বসাতে হবে, তাহলে she told me that. কারণ হচ্ছে এটা কি সেন্টেন্স? I am hungry, এটা কি সেন্টেন্স? Assertive sentence. Assertive সেন্টেন্সে আমাদেরকে শুধুমাত্র এই সার্টেন চেঞ্জগুলো করতে হবে। নেক্সট থিং হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা, সেটাতে আমাদেরকে যেটা করতে হবে, সেইড বা সেইড টু এর পরিবর্তে অ্যাস্কড লিখতে হবে। কি লিখতে হবে? অ্যাস্কড। তাহলে কিভাবে লিখবো আমরা? ধরুন আমরা সেন্টেন্স পেলাম যে she said to me how are you, শেষ। তাহলে এই জায়গায় এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স, এখানে প্রশ্ন করা হলো, প্রশ্ন যেহেতু করা হয়েছে, স্বাভাবিকভাবে প্রশ্ন করেছে, সেই জন্য she asked me, that's it. And then the real game begins. দেখেন এখানে সবাই স্ট্রাগল করে, ইফ বসবে না ডাব্লিউএইচ বসবে, সবাই কনফিউজ থাকে। খুব কমন একটা জিনিস, যদি ডাব্লিউএইচ থাকে ডাব্লিউএইচটাই বসবে, যদি ডাব্লিউএইচ না থাকে ডাব্লিউএইচ বসবে না, সিম্পল। এখন অনেকেই ডাব্লিউএইচ নিয়ে কনফিউজ হয়ে যায়, ইফ নিয়ে কনফিউজ হয়ে যায়। এত সব কিছু জানার পরে আপনি আরেকটা সহজ উপায় আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি এমন কোনো প্রশ্ন করা হয়ে থাকে যে প্রশ্নের উত্তর আপনি হ্যাঁ কিংবা নাতে উত্তরটা দিতে পারবেন, তখন সেখানে ইফ বসবে। কি বললাম? যদি কোনো প্রশ্ন থাকে যেটার উত্তর আমরা কি দিয়ে দিতে পারবো, হ্যাঁ অথবা না দিয়ে। ফর এক্সাম্পল, আমাকে কেউ জিজ্ঞেস করলো are you coming tonight, কেউ আমাকে জিজ্ঞেস করলো তুমি কি আজকে রাতে আসবে, তখন আমি যে বলতে পারবো যে ইয়েস অর নো। তখন আমরা কি ইউজ করব যে he asked me if I was coming that night, শেষ। বাট যখন আমাদেরকে বলবে how are you, এটা হচ্ছে আমাদেরকে কি করলো, প্রশ্ন করলো কেমন আছো, আমি কি বলতে পারবো হ্যাঁ অথবা না? যদিও in some sense it makes sense যে হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু এখানে তো আমরা নর্মালি ভাবে বলি না, আমরা বলি যে how are you, আমরা বলি আলহামদুলিল্লাহ ভালো আছি বা আমি ভালো আছি, শেষ। তাহলে ওটার উত্তর আমরা হ্যাঁ অথবা না দিয়ে দিতে পারছি না। অথবা আমাকে জিজ্ঞেস করলো ওয়্যার are you going, আমাকে জিজ্ঞেস করলো তুমি কোথায় যাচ্ছ, তো আমি তখন তো বলতে পারবো না যে হ্যাঁ আমি ওখানে যাচ্ছি, আমাকে জিজ্ঞেসই করে না হ্যাঁ অথবা না এই প্রশ্ন, আমি কেন বলবো হ্যাঁ অথবা না? তো তখন হচ্ছে যখন তাহলে সিম্পল কথা হচ্ছে যদি কোনো একটা প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যায় আমরা ইউজ করবো ইফ, যদি হ্যাঁ অথবা না দিয়ে না দেওয়া যায় তাহলে ইউজ করবো ডাব্লিউএইচ। আরও সহজে বলতে গেলে ডাব্লিউএইচ থাকলে ডাব্লিউএইচ বসে যাবে, ডাব্লিউএইচ না থাকলে বসবে না, ইফ বসবে, শেষ। তাহলে he asked me how, বাকিটা আমরা কিভাবে করব সেটা আমরা নেক্সট জানতে পারবো। এখন আপাতত আমরা যতটুক জানছি ওটুকের মধ্যে থাকি। নেক্সট সেন্টেন্স যেটা, সরি নেক্সট পার্ট যেটা, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স আমরা কিভাবে করব একটু খেয়াল করি। ইম্পারেটিভ সেন্টেন্সে আমাদের এখানে আমরা দেখেন অ্যাসার্টিভের ক্ষেত্রে সেইড অথবা টোল্ড, ইন্টারোগেটিভের ক্ষেত্রে যেহেতু প্রশ্ন করা হচ্ছে অ্যাস্কড, এরপরে ইম্পারেটিভ, একটু আগে আমি বলেছি ইম্পারেটিভে আমাদেরকে either we are requesting someone or we are ordering someone to do something, অথবা আমরা হচ্ছে কাউকে অ্যাডভাইস করছি, যদি এখানে অ্যাডভাইসটা ইনক্লুড করা হয়নি, but advice, order and request, these are the things that we are going to do in imperative sentences. Then আরেকটা আমরা বলেছিলাম যে লেটের ইউজ যদি থাকে, লেট থাকলে তাহলে সেটা কিছু ক্ষেত্রে to some extent it means that someone is proposing someone to do something. For example, let's hang out tonight, এরকম টাইপের সেন্টেন্স। তাহলে তখন আমরা কি করব? রিপোর্টিং ভার্বটাকে চেঞ্জ করে requested, ordered, proposed, whatever it is, সেন্টেন্সটা দেখে আমাদেরকে বুঝে নিতে হবে what are we going to do. Next thing, inverted কমার পরিবর্তে আমাদের কি করতে হবে? It's always to or not to, to অথবা not to আমাদেরকে বসাতে হবে। আমি একটু খেয়াল করি, যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করি ব্যাপারটাকে, তাহলে আপনারা দেখতে পারবেন। আমি একটু আগের জিনিসপত্র কিছু মুছে দিচ্ছি, যাতে করে আমি একটু, সরি, এটা মুছে দিলে তো আবার আপনারা স্লাইডগুলো পাবেন না। আচ্ছা, আমি একটু এখানে এই জায়গাটা ইউজ করছি, একটু দেখেন। তাহলে এখানে দেখেন ইম্পারেটিভ সেন্টেন্স আমি বললাম, কি করবো আমরা? রিকোয়েস্টেড, অর্ডার অথবা প্রপোজড। তাহলে আমি সেন্টেন্সটা যদি লিখি, যেমন she said don't run in the sun, don't run in the sun. তাহলে কেউ একজন অর্ডার করলো, তাহলে শি, আমরা এখানে শি এর পরে she ordered কি লিখবো আমরা? She ordered. এখন আমরা টু অথবা not to উপরে দেখতে পেলাম, কখন টু কখন not to. যখন যেহেতু এখানে ডোন্ট, তার মানে এটা নেগেটিভ সেন্টেন্স, তখন আমরা কি করতে হবে? Not to. কি করতে হবে? Not to. যদি আমাদেরকে বলে যে রান ইন the sun, তার মানে কি দৌড়াতে বলছে, তখন আমাদেরকে, তখন আমরা পজিটিভ সেন্টেন্স, তখন আমরা লিখব to, that means she ordered. এখানে যেহেতু do not, তাহলে আমরা not to. আর যদি এখানে থাকতো রান ইন the sun, তাহলে আমরা লিখতাম she ordered to. That's it. Is it clear to everyone? I guess it is, inshallah. And then last one for today, exclamatory sentences. এখানে যেটা করতে হবে, একটু মাথায় রাখতে হবে, আমরা সেন্টেন্সগুলো একটু পড়তে হবে, বুঝতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু খুবই স্ট্রাগল করবো। ন্যারেশনে আমাদের only problem is we don't understand what the text is saying. যদি আমরা প্রশ্ন না বুঝি, অর্থ না বুঝি, তাহলে ডেফিনেটলি we will struggle. শুধু narration না, ইংলিশের যে কোনো পোর্শনে we have to understand the meaning of the text or meaning of the যে পোর্শনটা আমাদেরকে দেওয়া হচ্ছে, what ever it is. আচ্ছা, এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এক্সপ্রেশনটা বুঝতে হবে। এক্সক্লেমেটরি সেন্টেন্সে এক্সপ্রেশন বুঝে আমাদেরকে এক্সক্লেমড উইথের পরে আমরা জয় বসাবো, সরা বসাবো, নাকি ওয়ান্ডার বসাবো, that we need to understand. কীভাবে বুঝবো? আমরা সেন্টেন্সটা দেখে। কেউ একজন বলল she said Hurrah or hurray, whatever you say, hurray, we have won the match, or you can use full stop here. Okay, see, এখন আমরা যখন লিখলাম she said hurray we have won the match, তাহলে এখানে আমরা অটোমেটিকলি আমরা বুঝতে পারছি এটা কি সেন্টেন্স, আনন্দের বাক্য, সে জিতে গেছে ম্যাচ। তার মানে হচ্ছে আমাদেরকে লিখতে হবে she exclaimed with joy. এরপরে অ্যাজ ইউজুয়াল আমরা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবো। ইনভার্টেড কমার পরিবর্তে তিনটা জায়গায় আমরা তার মানে কি বসাচ্ছি, দ্যাট বসাচ্ছি, অ্যাসার্টিভ, এরপরে অপটেটিভ, এরপর হচ্ছে এক্সক্লেমেটরি, ঠিক আছে। আর যদি আমি অপটেটিভটা একটু স্কিপ করেছি কিছু কারণে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি এক্সক্লেমেটরিটার পরে। সেটা হচ্ছে দেখেন আগে একটু খেয়াল করি, আমরা তিনটা জায়গায় আমরা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবো। ওকে, সো লাস্ট থিং যেটা, সেটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সটা খুব একটা কঠিন কিছু আমাদের করতে হচ্ছে না, জাস্ট বাকিগুলোতে আমাদেরকে কিন্তু করতে হচ্ছে, ঠিক আছে। বাট অপটেটিভে আমাদের আপাতত নর্মাল সেন্টেন্সে আমাদের কিছু করতে হচ্ছে না, শুধু উইশড অথবা প্রেড, এরপরে হচ্ছে বাকিটা দ্যাট। কিন্তু আমরা এখানে টু not to ব্যবহার করতে হচ্ছে ইম্পারেটিভের ক্ষেত্রে, ইন্টারোগেটিভের ক্ষেত্রে WH, if, তারপরে এখানে হচ্ছে আমাদেরকে জয়, সরো, ওয়ান্ডার। সেমভাবে এখানে আমাদেরকে উইশড অথবা প্রেড আপনি আপনার মতো করে সেন্টেন্সটা বুঝে কোনটা ইউজ করবো আমরা সেটা বুঝতে হবে। ফর এক্সাম্পল কেউ বললো she said may Allah bless you, তাহলে আমরা লিখতে হবে she prayed or she wished that Allah might bless you, ঠিক আছে। বাকি আমরা যে কিভাবে ট্রান্সফর্ম করব আর যা যা আমাদের কাজকর্ম বাকি আছে সেগুলো আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শিখব। সো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।